হ্যালো এভরিওয়ান, JANI IN JAPAN-এর আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। সাকুরা অর্থাৎ চেরি ফুল মানেই জাপান, জাপান মানেই সাকুরা। কিন্তু এই ফুল যখন ঝরে যায়, জাপানের সৌন্দর্য কি তখন হারিয়ে যায়? চলুন আজকে আপনাদের ফুল ঝরে যাওয়ার পরে জাপানকে ঠিক কতটা সুন্দর লাগে সেটাই শেয়ার করি। চেরি ফুল ঝরে যাওয়ার অর্থ হল বসন্তের শেষ দিক এবং গ্রীষ্মকালের সূচনা। তখন গাছগুলো আর ফুলে নয়, পাতায় পরিপূর্ণ হয়ে যায়। পাহাড় জঙ্গল সবুজে ঢেকে যায়। এক ধরনের শান্ত এবং সতেজ পরিবেশ তৈরি করে বলতে পারেন। কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর মাঝখান দিয়ে গাড়ি চলে যাচ্ছে। এ যেন এক অপূর্ব সুন্দর দৃশ্য। চেরি ফুলের পরেই কিছু গ্রীষ্মকালীন ফুল ফোটে, আর সেই ফুলগুলোই জাপানকে আবার নতুনভাবে সাজিয়ে তোলে এক অন্য রূপে। এই যে ফুলটি দেখছেন, এই ফুলটির জাপানিজ নাম হলো সুসুজি এবং বাংলায় একে আজালিয়া বলা হয়ে থাকে। এই ফুলটি জাপানের রাস্তাগুলোকে কতটা সুন্দর করে সাজিয়ে তোলে দেখুন। এই ফুলগুলো বিভিন্ন রঙের হয়ে থাকে, কখনো সাদা, কখনো গোলাপি, আবার কখনো সাদা গোলাপির মিশ্রণ। রাস্তার আনাচে কানাচে যেখানেই তাকাবেন শুধু ফুল আর ফুল, চারিদিকে ফুল দিয়ে যেন মোড়া। আশা করি সাকুরা ঝরে যাওয়ার পর জাপানকে কেমন লাগে সেটা আপনাদের কাছে তুলে ধরতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে কিন্তু ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।